অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে শেষ ম্যাচটি টানা বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়, যেখানে প্রথম ম্যাচে ইংল্যান্ডকে আঠাশ রানে হারিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়া। এরপর সিরিজের দ্বিতীয় ম্যাচে যেখানে ইংল্যান্ড তিন উইকেটে অস্ট্রেলিয়াকে পরাজিত করে। শেষ টি টোয়েন্টি ম্যাচটি পরিণত হয়েছিল অলিখিত ফাইনালে, তবে টানা বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয়, যার ফলে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজটি এক একে সমাপ্ত করে দুই দল। এদিকে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যকার পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য দল ঘোষণা করেছে ইংল্যান্ড। ইনজুরির কারণে দলে জায়গা হয়নি ইংল্যান্ডের নিয়মিত অধিনায়ক জস বাটলারের। ফলে প্রথমবারের মতো ইংল্যান্ড দলের নেতৃত্ব দেবেন Harry Brooke, যেখানে আগামী উনিশে সেপ্টেম্বর প্রথম ওয়ানডে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। এবার দেখে নেওয়া যাক অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডের one day squad. Harry Brook অধিনায়ক, Jofra Archer, Jacob Bethell, Brydon Carse, Jordan Cox, Ben Duckett, Will Jacks, Liam Livingstone, Matthew Potts, Adil Rashid, Phil Salt, Jamie Smith, Ollie Stone, Reece Topley O John Turner.